ঢাকা রাস্তার আইন শৃঙ্খলা বাহিনী রক্ষার দায়িত্ব নিয়ে নিয়েছে সাধারণ মানুষ। গাড়ি পোড়ানো হয়েছে, সে গাড়ি এখনো এখানেই পড়ে আছে। এই যে সে গাড়ি। ঢাকার রাস্তার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নিয়ে নিয়েছে সাধারণ মানুষ। আমরা এখন আছি মামু ভাই, এটা কোন মোড়?
এটা হলো আপনার কি বলে বিজয় বিজয় সরণি মোড়।
না, বিজয় সরণিতে এটা না, ওইটা।
বিজয় সরণি ওটা, এইটা হলো মানে বিজয় সরণির রাস্তাটাই তো।
আচ্ছা, আমরা এখন বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের নিচে ঢাকার রাস্তার আইন শৃঙ্খলা বাহিনী সোজা ঢাকা রাস্তার আইন শৃঙ্খলা বাহিনী রক্ষার দায়িত্ব নিয়ে নিয়েছে সাধারণ মানুষ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর কাজ করতেছে এবং সাধারণ মানুষ সবাই রাস্তায় নেমে যে আইন শৃঙ্খলার রক্ষার যে দায়িত্ব সেটা পালন করতেছে। রাস্তায় কোনো পুলিশ নাই, রাস্তায় কোনো ধরনের মানে সামরিক লোকজন নাই, একদম ফাঁকা রাস্তা। সামনের দিকে বিজয় সরণির মুখে একটা গাড়ি পোড়ানো হয়েছে, সে গাড়ি এখনো এখানেই পড়ে আছে। এই যে সে গাড়ি। বঙ্গবন্ধুর যে প্রতিকৃতি মুরাল তৈরি করা হয়েছিল বিজয় সরণির মোড়ে, সেই মুরালও ভেঙে ফেলা হয়েছে।
মুরাল,
এখন শুধু ধ্বংসস্তূপটা রয়েছে এখানে, আর কোনো কিচ্ছু নাই, কোনো অস্তিত্বই নাই।
মুরালের কিচ্ছু নাই।
কেউ দেখলে হয়তো বা বুঝবেও না যে এখানে আসলে গতকালকে বা গতকালকের আগেও এখানে একটা বঙ্গবন্ধুর মুরাল ছিল। এখন পুরা ফাঁকা। এখন আমরা দাঁড়িয়ে আছি বিজয় সরণি সিগন্যালে।
বিজয় সরণি মোড়
এখন বিজয় সরণি সিগন্যাল কন্ট্রোল করছে সাধারণ মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন
একটু তোলেন একটু তোলেন।
সাধারণ মানুষজন বিজয় সরণির সিগন্যাল কন্ট্রোল করছে। সাধারণ মানুষের আমরা পার হব এবং আপনাদেরকে দেখাই কিভাবে সাধারণ মানুষজন সম্পূর্ণ রাস্তার কন্ট্রোল নিয়ে তারা আইন শৃঙ্খলা বাহিনীর কাজ করতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ, সাধারণ ছাত্র, সব সাধারণ মানুষজন,
বড় ভাই।
সব সাধারণ মানুষজন যে যার মতো যে যার জায়গা থেকে সবাই আইন শৃঙ্খলা বাহিনীর কাজ করতেছে।